সিল্ক সুতাতে কাজ করতে আর নয় ঝামেলা, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সিল্ক সুতা দিয়ে আজকে কাজ করার, আর কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা কাজ করতে পারবেন সেটাই দেখাবো। তো এখানে আমি সবার প্রথমে ছুরি বেস নিয়েছি, সুতা নিয়েছি এবং কি আঠা নিয়েছি। আর আঠাটা কি আঠা ব্যবহার করবো সেটা দেখিয়ে দিয়েছি আমি। সবার প্রথমে সিল্ক সুতাটা আমি পেঁচিয়ে নিয়ে যে আছিল সেটা কিন্তু খুলে নিয়েছি। আর খোলার পরে দেখুন আমি কিভাবে কি করছি। পাশে আমার গুটি সুতা ছিল, তো গুটি সুতা থেকে একটু সুতা আমি কেটে নেব। কেটে নিয়ে কিন্তু এটা আমি একটু ভাঁজ করে একটু মোটা করে নিয়ে এখানে একটু গেট দিয়ে দেবো, যাতে আমার সুতাগুলো যেন এলোমেলো না হয়ে যায়, তার জন্য কিন্তু এই গিটটা দেওয়া। তারপরে কিন্তু আমি ধীরে ধীরে যে সুতা যে চারপাশে যে সুতা দিয়ে যে গিট দেওয়া আছে সেই গিটগুলো কিন্তু আমি ধীরে ধীরে খুলে ফেলবো। এখানে আমি কেচি ব্যবহার করেছি, আর কেচি দিয়ে কাটা কিন্তু খুবই সহজ। আর কিভাবে কাটবেন সেটাও কিন্তু আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে গিট দেওয়া অংশটুকু থেকে আমি কেটে নিয়েছি, পরে বাদবাকি অংশ কিন্তু আমি কেটে নিয়েছি। তো এভাবে কিন্তু সম্পূর্ণ যে কয়টা আছে সুতা আছে সবগুলো সুতা কিন্তু আমি এভাবে একটা একটা করে কিন্তু গিটগুলো কিন্তু খুলে নেব। আর এভাবে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ আপনাদেরও কখনো এই সিল্ক সুতাগুলো কিন্তু পেঁচিয়ে যাবে না বা সিল্ক সুতাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। আমার দেখা নিয়মে করলে কিন্তু আপনারাও কিন্তু খুব সহজভাবে কিন্তু কাজটা করতে পারবেন। তো এভাবেই কিন্তু আমি এই যে সম্পূর্ণ সুতাগুলো কিন্তু আমি খুলে নিয়েছি। তো এখন আমি এক পাশ থেকে কিন্তু সুতাটা কিন্তু কেটে নেব যাতে এখানে কোনো গিট না পড়ে। আর যে অংশটা আমি বেঁধেছি তার অপোজিট সাইডে কিন্তু আমি গিটটা কিন্তু খুলে নিয়েছি। আর এভাবে কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে হয়েছে। আর এখন আপনারা কিভাবে এখান থেকে সুতাটা অল্প অল্প করে ছাড়াবেন সেটাই দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আমি যে গিটটা দিয়েছিলাম সেই গিটটা কিন্তু আমি খুলে নিয়েছি। আর আমার যতটুকু প্রয়োজন পড়বে সেইটুকু কিন্তু আমি এখান থেকে সুতা কিন্তু ছাড়িয়ে আলাদাভাবে রেখে দিলাম। আর এখন যে বাদবাকি অংশটুকু আছে, যে সুতাটা আছে সেটা কিন্তু আমি এখন সুতা দিয়ে কিন্তু এটা গিট দিয়ে রাখবো। একটা মাত্র গিট দেবো যাতে পরবর্তীতে আমার খুলতে যেন সুবিধা হয়। তো এভাবে করে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে যে সুতাটা নিয়েছি সেই সুতাটা কিন্তু দেখুন আমি কিভাবে কি কাজ করছি সেটা দেখে অবশ্যই বুঝতে পারবেন। সবার প্রথমে আমি এখানে কেচি দিয়ে কিন্তু সমান করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু আমি কতটুকু আটা ব্যবহার করব সেটাও দেখিয়ে দেবো। খুবই অল্প পরিমাণে কিন্তু আঠা ব্যবহার করতে হবে। যদি আপনারা বেশি আঠা ব্যবহার করেন তাহলে কিন্তু এই চুড়িটা কিন্তু দেখতে কিন্তু ফিনিশিংটা কিন্তু সুন্দর হবে না। তো সবসময় চেষ্টা করবেন যে অল্প পরিমাণে আঠা ব্যবহার করার জন্য। তো এভাবে আমি একটু একটু করে আঠা ভরিয়ে নিচ্ছি। আর দেখুন কিভাবে কি করছি, এখানে সম্পূর্ণ সুতাগুলো কিন্তু একসাথে করে নেব। এই যে হাত দিয়ে কিন্তু আমি একসাথে করে নিয়েছি। আর এখন আমি এই যে চুড়ি বেসটাতে কতটুকু আঠা দিচ্ছি সেটাও অবশ্যই দেখে বুঝতে পারবেন। একটু লক্ষ্য করলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন এখানে আমি খুবই অল্প পরিমাণে আঠা ব্যবহার করছি। এখন আমি সুতাটা নিয়ে এই আঠাতে কিন্তু লাগিয়ে এটা কিন্তু সুতাটা কিন্তু আমি পেঁচিয়ে নেব। আর হাত মোজা পরে আসলে কাজ করাটা খুবই কষ্টকর, যারা কাজ করে তারা জানে যে কতটা কষ্টকর। তো আপনারা যখন কাজ করবেন তখন তার হাত মোজা থাকবে না, তখন ইজিলি ভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। আর এভাবে কিন্তু দেখুন আমি কিভাবে কিন্তু পেঁচিয়ে নিচ্ছি, আর পেঁচানোটা আমার কিভাবে কি করছি আর কতটুকু নিচ্ছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারবেন। তো চলুন আপনারা দেখতে থাকুন।
কি শেষ হয় নাই তো?